মন্দির দখল করে ফ্ল্যাট তোলার চেষ্টা, অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। এবং স্থানীয় তৃণমূল কাউন্সিলরের মদতে মন্দির দখল করে ফ্ল্যাট তোলার অভিযোগে উত্তপ্ত উত্তরপাড়া মাকলার 22 নম্বর ওয়ার্ড। দেখে নেবো আজকে এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দা।
আমাদের মেয়েদের কমিটির মন্দির, ওখানে ওনার বাবাকে দেওয়া হয়েছিল পুজোর জন্য, ওনাদেরকে এখানে থাকতে। ওনাদের থাকতে থাকতে ওনারা বাসিন্দার হয়ে যায়। বাসিন্দার করে ওনারা আপনাদের সব কাগজপত্র বানিয়ে নেয়। বানানোর পর ভেতরে ভেতরে ডুপ্লিকেট কাগজ বানিয়ে ডুপ্লিকেট ফেক উকিল নিয়ে এসে ওনারা সকাল থেকে পাঁচিল দিচ্ছে। আমরা সব মহিলারা মিলে এসেছি, উনি কাগজ দেখাতে পারেননি, যার জন্য ওদের পাঁচিল ভাঙা হয়েছে। আর আমাদের 22 নম্বর ওয়ার্ডের মানিক সিং, যে আমাদের কাউন্সিলর, উনি শুধু নামেই কাউন্সিলর হয়েছে।
উনি কাউন্সিলর, ওয়াইফ কমিশনার।
ওনার বউ, যাই ওনার বউ কোনো নামে কোনো কাউন্সিলর নয়। 22 নম্বর ওয়ার্ডের ছেলে এখানে থাকবে, 21 নম্বরের ওয়ার্ডের ছেলেরা এখানে এসে সকাল থেকে।
কার ছেলে?
খোকন মন্ডলের ছেলে।
প্রায় 40 জন ছেলে, বাইক নিয়ে।
40 জন 45 জন ছেলে বাইক নিয়ে পুরো এখানে ঘেরাও করা হয়েছিল, তার জন্য আমরা কিছু করতে পারিনি। আমরা সবাই মিলে মহিলারা এক হয়ে, যার জন্য আমরা পাঁচিল টাচিল
মানে আপনাদের মূলত অভিযোগ মন্দিরটা দখল করার চেষ্টা চলছে।
হ্যাঁ, আমরা মন্দির দখল করতে দেবো না, মন্দির আমাদের সবার।
মন্দির এই জমিটা।
আমি সকালবেলা মন্দিরে এসেছিলাম, মন্দিরে আসার যে দেখি মাপ করছে, মাপ টাপ করা হয়ে গেল, সব এই ঘরের মধ্যে সব ঢুকে আছে অনেকগুলো। আমি লোকগুলো তো বাইরের সব ছেলেরা, আমি তো চিনি না ওদেরকে, সব এইখানে বসে আছে। তারপরে আমি বাড়ি চলে গেলাম কিছুক্ষণ পরে দেখি, তারপরে এসে যখন দেখি সব এখানে খুঁড়াখুড়ি হলো, খুঁড়াখুড়ি করে বালি গাড়ি এলো, সিমেন্ট গাড়ি সব এলো, সব ঢালাঢালি হয়ে গেল। তারপরে খুঁড়ে এখানে খুঁড়ে সব গাঁথুনি হয়ে যাচ্ছে।
এটা কি মন্দিরের সম্পত্তি?
এগুলো সব মন্দিরে।
এটা কারা অধিগ্রহণ করার চেষ্টা করছে?
এইখানে যে আছে ও কাকে দিয়েছে, প্রমোটারকে দিয়েছে, প্রমোটার সবই করছে, ওই টাকা খেয়ে প্রমোটারকে দিয়েছে।
এটা কি কোনো রাজনৈতিক নেতার হাত আছে এর পেছনে? দা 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 বলতে দিন, বলুন।
নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম মধুমিতা মহাপাত্র।
আপনারা কি চাইছেন?
আমরা মন্দিরের জায়গা থাকবে, মন্দিরের জায়গা কোনো প্রমোটারকে দিয়ে কোনো ঘর বাড়ি কিছুই হবে না।
ব্যাপারটা হচ্ছে এই জমি 1900 মানে একেবারে ভগ্ন অবস্থায় ছিল, ভাঙা অবস্থায় ছিল। সেইটাকে আমরা পাড়ার ছেলেরা মিলে বা আশপাশের লোক মিলে সবাই মিলে এটাকে আজকে এই জায়গায় আনা হয়েছে। এরপরে যে এই জমিটা, এই যে জমিটা যেটা নিয়ে ঝামেলা চলছে, এটা আমাদের একজন দান করে, সে মুক্তি পাল দান করে মন্দির মানে মন্দিরে একে কমিটিকে না, মানে দেবত্ব সম্পত্তি দান করে।
মন্দির কর্তৃপক্ষ, হ্যাঁ হিসাবে, হ্যাঁ।
এইবারেতে সেইটাকে হাতাবার জন্যে অসাধু কিছু লোক আছে, বেশ কিছু লোক আছে, সে রাজনৈতিক দলেরও হতে পারে, বাইরেরও হতে পারে।
সেটা কি কোনো মানে
দেখুন, এইখানে তো যারা বলবে তারাই বলতে পারবে, এটা তো আর আমি বলতে পারবো না। এবারে কথা হচ্ছে আমাদের কাউন্সিলর মানিক প্রায় সকাল থেকে ছিল এবং সকালবেলা এসে পুলিশ কর্মীরা এদেরকে মানাও করে, সেসব কিছু শোনে নেই। এবং এখানকার যে দানপত্র দলিল বা পর্চা বা সাইট প্ল্যান সব অরিজিনাল আমাদের কাছে আছে। আমার নাম শ্রী হারানচন্দ্র দলুই।
করতে দিয়েছিল, এটা থাকতে দিয়েছিল, তাহলে পেপারই দেখাতে পারছো না তো। পেপার নেই ছিল।
আছে
হ্যাঁ, এত বড় কাজ করছে, পেপার নিয়ে কাজ করবে না? এত বড় কাজ করছে তো পেপার নিয়ে কাজ করবে।
তুমি তো বলছো তোমার নিজের নিজের, আর স্থানীয় লোকরা বলছে তোমার বাবা পুজো করতে এখানে, মিথ্যে কথা বলছো।
করতেন পুরোহিত হিসাবে ওনাকে এখানে থাকতে দিয়েছিল, এটাই তো, এটাই সবাই জানে, এটাই বাস্তব, এটাই বাস্তব,
আচ্ছা, তাহলে আপনি কি এতগুলো লোক মিথ্যে কথা বলছে, আপনি একা সত্যি কথা বলছেন? হ্যাঁ,
হ্যাঁ, কাগজ দেখাতে বলুন। আরে দেখাও না, কাগজ দেখাও না।
এখানে প্রায় 100-র উপর লোক আছে, তারা সবাই মিথ্যে কথা বলছে, আপনি সত্যি কথা বলছেন।
তোমার কাগজ তো উকিলের কাছে থাকবে, কাগজ ঘরে ঢোকো, কাগজ দেখাও।
কাগজ কোথায়? কাগজ বলে পালাচ্ছ কেন? কি গো, কাগজ বলে পালাচ্ছ কেন? তোমার দেখি
আপনি কি জমির কাগজ জাল করে বিক্রি করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
আপনি কি জমির জাল কাগজ বানিয়ে বিক্রি করার চেষ্টা করছেন?
তাহলে কি কি কাগজ? কি কাগজ?
40-45 পার্টি
কাগজ তো দেখাতে পারছে না, উল্টো দিকে তো কাগজ দেখিয়ে দিচ্ছে। যারা এটা দেবত্ব সম্পত্তি সেই কাগজ তো দেখিয়ে দিচ্ছে সাধারণ মানুষ, আর আপনি কাগজ দেখাচ্ছেন সেটাও জেরক্স, আর সেটা আপনার কাছে নেই।
আপনি জানেন দেবত্ব সম্পত্তি এভাবে হস্তান্তর করা যায় না।
এই পর্চা, এই যে নকল দেখাচ্ছে।
এটা কি? দান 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 দে, দেখান দেখান, দিন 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 দিন,
এটা দলিল না, এটা পর্চা, এইসব নকল পর্চা। এই যে দেখুন, উকিলের মাধ্যমে আমি এটা নিয়েছি, এটা পর্চা,
একটু
হ্যাঁ একটু দান, আর পেছনে যান। হ্যাঁ, এটা কি কি কি?
এটা পর্চা,
ঘুরিয়ে ধরুন, ঘুরিয়ে
হ্যাঁ
মিচি মিচি পর্চা বার
হাতে ধরুন, হাতে ধরুন।
হ্যাঁ, তা ওরা তো দলিল দেখাচ্ছে, আপনি এটা দেখাচ্ছেন কেন?
করেছে, মিচি মিচি।
আপনি দলিল দেখান।
সবাই
কোথায় কোথায় দলিল? কোথায় দলিল? উড়ে যায় নাকি এরকম?
কি এটা কি?
এই শিবু মুখার্জি।
হ্যাঁ, তো কি হয়েছে?
হ্যাঁ, কি শিবু মুখার্জি তো ওকে তো শিবু মুখার্জিকে দিয়েছে কে?
দলিল তো দেবত্রী সম্পত্তি দলিল দেখা যাচ্ছে অরিজিনাল, এলাকার লোকেরা অরিজিনাল দলিল দেখাচ্ছে, আপনি তো নকল এরকম পর্চা দেখাচ্ছেন একটা।
পরবর্তীকালে কাগজ না দেখাতে পারলে এটা কিন্তু মন্দিরের আমাদের জায়গা আমরা ক্লাব করব।
কি বলছেন আপনি? আপনার বিরুদ্ধে এলাকাবাসীরা বলছেন আপনি খোকন মণ্ডলের লোককে নিয়ে এসে এখানে হুমকি দিচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, হুমকি দেওয়া হয়েছে, সব মহিলাদের ধমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা প্রমোটিং করতে চাইছেন আপনি স্থানীয় নেতাকে দিয়ে?
দেবত্ব সম্পত্তি এভাবে হস্তান্তর করা যায় না, কি বলবেন?
না না, এটা দেবত্ব কোনো সম্পত্তি না, এটা দেখান তো কোনো কাগজে যে দেবত্ব বলে।
হ্যাঁ আছে তো।
ওনাদের দেখানো হয়ে গেছে, আর দেখাতে হবে না, বারবার দেখাতে হবে না।
না, দেখো দেখো দেখো।
কতবার আপনারা দেখবেন? দেখুন এই একটা কাগজ, এই দেখুন, আর এই দেখুন, এইটা ভালো করে দেখে নিন। দেখেছেন? আমি বারবার বারবার কিন্তু আমি দেখাতে পারবো না।
তা আপনি তো মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন।
ওদের দলিল দেখাবে, জায়গা পেয়ে যাবে, দলিল দেখাতে পারবে না। এটা মন্দির
তো আপনি যেটা দখলদারি করছেন, কার মদতে করছেন? কার মদতে দখলদারি করছেন?
কারোর মতো তো করছি না,
এখানকার লোকেরা তো বলছেন একজন আছে, কে কার মদতে
খোকন মন্ডলের ছেলে, 21 নম্বর ওয়ার্ডের ছেলেরা 22 নম্বর ওয়ার্ডে এসে হাঙ্গামা চালু করেছে।
কার মদতে করছে?
এই যে এনাদের মূর্তি
কার মদত, কোন নেতা?
খোকন মন্ডল,
দেখতে আপনি কি মদতে মানে কমি?
সব পার্টির ছেলে থাক ভেঙে পালিয়ে গেছে মহিলা দেখে,
আপনি কত পাবেন এখান থেকে বিক্রি হলে? বিক্রি হলে আপনি কত পাবেন?
কোনো কথাই হয়নি এখন।
এই তো সকাল থেকে কাজ চলছিল, এখন বলছেন কথা হয়নি, পুলিশ না করে গেছে, তারপরেও কাজ চালাচ্ছিলেন তো।
জোর জবরদস্তি বলে।
হ্যাঁ, তা আপনি তো কাগজও দেখাতে পারলেন না, মিথ্যে কথা বলছেন নাকি? ওটা তো কাগজ না, দলিল নয় তো ওটা, দেবত্ব সম্পত্তির কাগজ তো দেখা যাচ্ছে একেবারে ক্লিয়ার।
এই জাল পর্চাটা কোথা দিয়ে বানিয়েছেন?
পর্চা বানাতে কত নিয়েছে?
কত সালের পর্চা আপনার? সালটা কত?
কত সালে? কত সাল? কত নিয়েছে পর্চা বানাতে? কত টাকা লেগেছে? হ্যাঁ, দলিল
পর্চাটা কিভাবে হলো দলিল ছাড়া?
দলিল দিয়েই তো পড়ছে না,
দলিলটা কোথায়?
দলিল কোথায়?
অরিজিনাল দলিলটা কোথায়?
দলিল কোথায়?
দলিলগুলো ছিল তো,
কোথায়?
কোথায় ছিল?
ওনার কাছে ছিল সবই।
এই সম্পত্তিটা আপনারা পেলেন কিভাবে?
ওনার কাছে তো আপনার কথা অসঙ্গতি তো।
সম্পত্তিটা পেলেন কিভাবে?
আমার বাবা দিয়ে, বাবাকে ওরা লিখে দিয়েছিল যে
হ্যাঁ, তাহলে একটু আগে তো মিথ্যে কথা বললেন, একটু আগে তো বললেন মিথ্যে কথা, একটু আগে তো বললেন আপনি যেটা আপনার বাবা কিনেছে, তাহলে একটু আগে তো এই কথা বললেন, তারপরে আপনি মিথ্যে কথা বলছে প্রমাণ হয়ে গেল।
ওনার থেকেই তো কিনেছি।
না, আপনার বাবাকে দিয়েছে এক্ষুনি বললেন, আবার বলছেন কিনেছে। আপনার কথা তো মিথ্যে কথা প্রমাণিত হয়ে গেল। একটু আগে তো একটা কথা বললেন, আবার এখন বলছেন যে কিনেছে, আবার বলছেন যে নিয়েছে।
সব মিথ্যে কথা বলছে উনি, সব মিথ্যে কথা। তোমার ছেলে কিনেছিল? মিথ্যে কথা বলছো?
এই
কত দিকে
দলিলটা দেখাও, দলিলটা দেখাও, দেখাও দলিলটা।
আরে দলিলটা ছিল তো আমার কাছে, ঠিক আছে তোকে আমি দেখাবো দলিল, মিথ্যে কথা না, তোকে আমি দলিল।
মিথ্যে কথা বলো না, ভালোভাবে থাকো থাকো, নাহলে মন্দির আছে, মা আছে।
দীর্ঘদিন ধরে এই জমিটা দখল করার চেষ্টা করছে। এখানে প্রশাসন রয়েছে, শাসক দল রয়েছে, তাদের মদতেই কাজ হচ্ছে। একটা জমি, যে জমি হচ্ছে একটা বারোয়ারি সম্পত্তি, যেটা নিয়ে মামলা হচ্ছে। আজকে সকালবেলায় 40-50 জন আর্মস নিয়ে আজকে গোটা মন্দির এলাকা ঘিরে আজকে এই কাজ করছে।
সেই 40-50 জন কোন দলের বা কাদের?
শাসক দলের মদতপুষ্ট, বলার অপেক্ষা রাখে সমস্ত নেতাদের সঙ্গে যোগসাজশ আছে, পুলিশের সঙ্গে যোগসাজশ আছে।
কোন নেতার? কোন নেতার? কোন নেতার? কোন নেতার বলতে পারবেন? উত্তেজিত এলাকাবাসীরা ক্ষোভ প্রদর্শন করার পরে প্রতিক্রিয়া দেন উত্তরপাড়ার চেয়ারম্যান। তারপরে উত্তরপাড়া ভাইস চেয়ারম্যান আমাদের ডাকেন, ডেকে বলেন যে প্রতিক্রিয়া চেঞ্জ করাতে হবে, অর্থাৎ এতক্ষণ যারা প্রতিক্রিয়া দিয়েছেন, যেই যেই প্রতিক্রিয়া দিয়েছেন তো স্টেটমেন্ট চেঞ্জ করাতে হবে, তার নেতৃত্বেই নাকি স্টেটমেন্ট চেঞ্জ হবে। এরপর খোকন মণ্ডল সদল বলে আমাদের কাছে আসেন, বলেন যে ভিডিও স্টেটমেন্ট ডিলিট করতে হবে, নতুন ভাবে ভিডিও তৈরি করতে হবে। তারপরে তিনি অবশেষে কোনো বক্তব্য দেননি, তবু তিনি একটা লাইভ করেছেন, সেই লাইভের একটা অংশ শোনাবো আপনাদের। তার আগে শুনে দেবো উত্তরপাড়ার চেয়ারম্যান কি বললেন।
আমি সমস্ত মানুষকে পৌর বোর্ডের তরফ থেকে আবেদন করছি যে কোনো কনস্ট্রাকশনের ক্ষেত্রে পৌর বোর্ডের যদি বিল্ডিং প্ল্যান
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
অনুমোদিত না হয়ে থাকে তাহলে সেই কাজ আইনসম্মত নয়। এই ব্যাপারে পৌরসভা কাউকে কখনোই অনুমতি দেয় না পৌরসভা বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভ না হলে। এই নিয়ে যদি কোনো রকমের জটিলতা তৈরি হয়, মানুষের কাছে আবেদন, আপনারা পৌরসভা অভিযোগ করুন, আপনারা পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসনকে আপনারা অভিযোগ করুন। প্রত্যেকেরই নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার আছে, সেই ইনফ্রাস্ট্রাকচার অনুযায়ী ইনকোয়ারি করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
উত্তরপাড়ায় দেবত্ব রেস্টেডের একটি মন্দির, তার জমি দখল করে এখানে প্রমোটার রাজ্য চালানোর চেষ্টা হচ্ছে। আজকে আপনারা দেখতে পারবেন এখানে ভিডিওতে, যেখানে ভাঙা দেওয়ালের ইট পড়ে আছে। আজকে ওরা দেওয়াল গেঁথে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাধারণ মানুষ এখানে সন্দেশখালির মতো এগিয়ে এসে সেই ইটকে আজকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের বেয়াদবিকে, তৃণমূল কংগ্রেসের অহংকারকে, দর্পকে চূর্ণ বিচূর্ণ করেছে। কিন্তু আমি মানুষের, এলাকার মানুষের কাছে আমি তাদেরকে বলতে চাই যে আপনারা চোখে আঙুল দিয়ে বসে থাকবেন না। আজকে এটা ভাববেন না যে আজকে আমার সাথে তো কিছু হচ্ছে না, কালকে কিন্তু আপনার দরজাতেও কিন্তু কড়া নাড়বে ওরা, যেরকম ঠিক সন্দেশখালিতে হয়েছে। তাই আমাদের যেখানে সংস্কৃতির জায়গা, যেটা বিশ্বাসের জায়গা, যেটা ভাবাবেগের জায়গা, সেখানে আঘাত হানতে দেবেন না। ইভেন কি আমি এখানে লোকাল লোকের থেকে শুনলাম যে যে সাংবাদিক এই খবরটা সবার সামনে তুলে আনতে চেয়েছিল, সেই সাংবাদিককে প্রায় 50 জন তৃণমূলের ছেলেরা তাকে ধরে তার মোবাইলটা ছিনিয়ে নিয়ে সেই খবরটাকে ডিলিট করার জন্য সব রকম প্রচেষ্টা চালিয়েছে। যেরকম আমরা দেখেছিলাম সন্দেশখালিতে, হ্যাঁ, সন্দেশখালিতে আমরা যেরকম দেখেছিলাম যে রিপাবলিকের সন্তু পানের সঙ্গে যেরকম হয়েছে, ইভেন এখানে কে করেছে এই কাজটা, এখানে কে করেছে? খোকন মণ্ডল, এখানকার তৃণমূলের ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল তার ছেলেপুলেকে নিয়ে, দস্যু বাহিনীকে নিয়ে, এখানে শাহজাহান বাহিনীকে নিয়ে এখানে শাহজাহান তৈরির চেষ্টা করছে এবং এখানে যে নির্ভীক সাংবাদিকতা আছে সেটাকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা এটাকে হতে দেব না, আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা মন্দির কমিটির সাথে সহযোগে আলোচনা করে মন্দির কমিটি যেভাবে চাইবে আমরা সেইভাবে।
বলার মধ্যে এটাই যে সকাল থেকে আমি এই যারা এখানে এই কাজকর্ম করতে এসেছিল তারা, আমি তো লয়ার নই, তারা একটা ফলস কাগজপত্র এনে এখানে কাজ করেছে, ঠিক আছে। এবং
মানে যিনি দাবি করছেন এটা নিজের জমি, বা যিনি কাজ করছিলেন তিনি
যিনি দাবি করছেন এটা নিজের জমি, তিনি সঠিক কাগজ, আমি বললাম যে আপনি এই কাগজ প্রশাসনের কাছে গিয়ে দেখাবেন, থানা আছে, পৌর প্রশাসন আছে, তাদের কাছে গিয়ে দেখাবেন। এবং এক নম্বর আপনি কাজ বন্ধ করুন। পুলিশ এসেছিল, পুলিশও ওদেরকে কাজ বন্ধ করে গেছে। আমি নিয়েছিলাম, প্লাস 1 ঘন্টা ধরে ওদের সঙ্গে আমার লড়াই হয়েছে, বিভিন্ন তর্কাতর্কি লড়াই হয়েছে। আমি ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা।
যে ঘটনাটা ঘটেছে, একটা মন্দিরকে ভেঙে একটা প্রমোটিং হবে, সেই মন্দিরটা ভেঙে দেবে। এত বড় এদের দুঃসাহস হয়ে গেছে যে মন্দির ভেঙে এরা প্রমোটারের হাতে তুলে দিচ্ছে। তো এটা সন্দেশখালি তো হয়েছে, জমি মা বোনেদের ইজ্জত নিয়েছে এবং জমি লুট করেছে, তাদের চাষের জমি লুট করে নিয়েছে। এটারই আরেকটা অংশ এই সন্দেশখালি, যে মন্দির দখল করে নিয়ে প্রমোটিং রাজ শুরু করছে। তো এটা তৃণমূল যতদিন থাকবে ততদিন এই হবে। এই এক শেখ শাহজাহান জেলে গেছে, এরকম অনেক জেলে অনেকেই যাবেন। এবং বিষয় হচ্ছে যে ওই অঞ্চলে যে খোকন মণ্ডল ভাইস চেয়ারম্যান রয়েছে, তারই মদতে এই কাণ্ড কারখানা হচ্ছে এবং সমস্ত ধরনের ইনলিগ্যাল যে কাজগুলো হচ্ছে সমস্ত কিছু ওই খোকন মণ্ডল যে ভাইস চেয়ারম্যান আছে তারই মদতে হচ্ছে। এবং এলাকাবাসী যে ক্ষোভ উগরে দিয়েছে তারই প্রতিফলন হচ্ছে এই আজকে মন্দির ভেঙে দিয়ে একটা প্রমোটার রাজ শুরু করা। এরকম ক্ষোভ আস্তে আস্তে বাড়তে থাকবে।
আমি নিজে স্পটে তারপরে মিটিং সেরে পৌঁছাই। সেখানে সমস্ত কমিটির লোকেরা ছিল, মানুষরা ছিল সেখানে। এখানে অনেক রকম একটা পলিটিক্সও চলছে, যেটা হচ্ছে মহিলাদের আমি দোষ দেব না, সাধারণ মানুষ, গৃহবধূ তারা, তাদের হয়তো মুখ এতে বলে ফেলেছে, বলতে গিয়ে যেটা বলতে চেয়েছে সেটা উল্টো হয়ে বলে ফেলেছে বা স্লিপ অফ টাং হয়ে গেছে। যে সেখানে একটা শোনা গেছে যে খোকন মণ্ডলের ছেলেরা ছিল। এটা আমার মনে হয় একটা ইন্টেনশান কাজ করেছে, কেউ তাদের হয়তো শিখিয়ে দিয়েছে বা নাও হতে পারে, তাদের হয়তো হ্যাঁ সত্যি আমাদের যেটা হচ্ছে বিভিন্ন ওয়ার্ডের সেখানে ছেলে ছিল। তো যাই হোক, এই যে মন্দির কমিটির সাথে তো আমি বহু বছর ধরে আছি, বহু দিন ধরে আছি, সেখানে অনুষ্ঠান সমস্ত কিছুতে আমি পৌঁছাই।
আমি এই যে অন্যায়, এই অন্যায়টাকে মানছি না। আমি পুজো কমিটির সাথে আছি। আমি চাইছি ওই জায়গাটা একটা শিশু উদ্যান ভালো কিছু হোক, যাতে সাধারণ মানুষের কাজে লাগে। আর যেটা হচ্ছে, এই অন্যায়কে আমি কোনো দিন আপোষ করব না, এই অন্যায়কে মেনে নেব না। আগামী দিনে এই মাঠ বা মন্দিরের জমি রক্ষার লড়াইতে আমি আছি। সমস্ত রকম পূজা কমিটির লোকেরাও সবসময় এটা আছে, তৎপর আছে। তাই সবাইকে জোরহাত করে বলবো যে এখানে আমি নিজেই আছি লড়াইয়ে, ঠিক আছে? যারা এটা অতিরঞ্জিত করার চেষ্টা করছে, বিভিন্ন পলিটিক্স খেলার চেষ্টা করছে, তারা বন্ধ করুন, এটা বন্ধ করে সাধারণ মানুষের কাজে লাগুন। ধন্যবাদ।
এই আজকে যে জিনিসটা হয়েছে দীর্ঘদিন চলছিল, এখানে মন্দির কমিটির ছেলেদের যেভাবে হেনস্থা করছে পুলিশ, সেটা আমরা বহুদিন ধরে নজর করছি এগুলো। যে কারণে আজকে আমাদের এই ঝামেলাটা, এই যে আজকে সন্দেশখালীর মধ্যে যে ঝামেলাটা করলো খোকন মণ্ডল তার ক্যাডার বাহিনী নিয়ে পরিকল্পিতভাবে এটা করা হয়েছে। প্রমোটারের সঙ্গে হাত মিলিয়ে আজকে মন্দিরটাকে হরপ করার চেষ্টা, কোনো জায়গা তো ছাড়েনি, পুকুর নালা কিছু ছাড়ছে না, মন্দিরটাকেও লাস্টে এরা আত্মসাৎ করার চেষ্টা করছে না। তাপস দেব, উত্তরপাড়া মণ্ডল 2 এর সভাপতি।
পাড়া ভাইস চেয়ারম্যান খোকন মণ্ডল তৃণমূল নেতা, তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে মন্দিরের যে সম্পত্তি যে হাতানোর চেষ্টা হচ্ছে, একটা অভিযোগ এলাকাবাসীরা বলছেন, সেখানে খোকন মণ্ডলের লোকেরা যুক্ত আছে, তার লোকেরা। আমরা খবর করতে যাই, আমরা ভিডিও করি, ভিডিও করার পরে খোকন মণ্ডল তারপরে আমাদের বাইট দেবে বলে ডাকে এবং তারপরে সেখান থেকে আমাদের হেনস্থা করা হয়, ভিডিও ডিলিট করার কথা বলা হয় এবং বারবার আমাদের থেকে ফোন অবধি যাতে ছিনতাই করে ভিডিও ডিলিট করা হয়, আবার স্টেটমেন্ট নেওয়া, যাতে আমরা আবার স্টেটমেন্ট নিই, ওই স্টেটমেন্ট চেঞ্জ করে আবার স্টেটমেন্ট নিই, এরকম বিভিন্ন রকমভাবে আমাদের প্রভাব করা হয়। এটা Digitalindian GoldenIndia সাংবাদিকের সাথে এই ঘটনা ঘটলো। আপনি এখানকার সভাপতি তৃণমূল কংগ্রেসের, কি বলবেন?
না, আমি একটা কথাই বলবো যে খোকন মণ্ডল ও আমাদের উত্তরপাড়া পৌরসভার একজন জনপ্রিয় পৌর প্রতিনিধি এবং ও উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান। আপনার কাছ থেকে আমি অভিযোগটা শুনলাম। আমি এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করব না, এই কারণে যে আমাকে একটু তদন্ত করে দেখতে হবে ঘটনাটা কী। এটা আমি সাধারণভাবে এইটুকুন বলতে পারি যে কোনো সংবাদ মাধ্যমের সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, এটা আমাদের কিন্তু কাজ নয়। বরঞ্চ আমরা সাংবাদিকদের সঙ্গে তাদের ন্যায্য সম্মান দিয়েই কাজ করি। তবে আপনি যে অভিযোগটা করলেন, আমি এটা তদন্ত করে দেখে আমি তবেই আমি এটা মন্তব্য করতে পারবো বা উত্তর দিতে পারবো।
উনি বলছিলেন বারবার যে তোমার কোনো উদ্দেশ্য আছে, জনগণ ডেকেছে, মানুষ আমাদেরকে ডেকেছে, এই অভিযোগ ক্যামেরার সামনে বলেছে, আমরা ওনার প্রতিক্রিয়াও নিতে গেছি, আমরা তো ইচ্ছা করে যাইনি। উনি বলছেন যে আপনার নিশ্চয়ই কোনো অভিসন্ধি আছে। কি অভিসন্ধি থাকতে পারে একজন সাংবাদিকের, কি বলবেন? এরকমভাবে সবার সামনে অপমান করা শুধু নয়, বারবার আমাদের হেনস্থ করার চেষ্টা করেন এবং আমাদের ভিডিও ডিলিট করার কথা বলেন। এইভাবে কি ভিডিও ডিলিট করা যায়?
না, আমি তো বললাম যে আপনাদের যে যে অভিযোগগুলো রয়েছে আমি আপনার কাছ থেকে প্রথম শুনলাম। আমি আমার বাড়িতে আমার মা অসুস্থ, আমি জাস্ট এই মাত্র আমি এইখানে আসছি, কিন্তু কি ঘটনা ঘটেছে না ঘটেছে এটা আপনি হয়তো সত্যি বলছেন, তবুও আমাকে একটু তো তদন্ত করে দেখতে হবে। একটা ঘটনা আমি আপনাকে বললাম এবং এটাও বলি যে জমি সংক্রান্ত ব্যাপারটা চলছে ওখানে, আমি 2005 থেকে 2015 অবধি দীর্ঘ 10 বছর ওই 22 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ছিলাম এবং তখন কিন্তু ওই সম্পত্তি যেটা মন্দির সংলগ্ন জায়গা সেটা নিয়ে কোনো ডিসপিউট হয়নি বা কেউ এসে ওটাকে পাঁচিল তোলার মতন কাজও কেউ করতে চায়নি। তো আজকে যে কাজ করার জন্যে কিছু মানুষ নাকি সকাল থেকে এসছিল শুনলাম আমি, তবে এইটুকুন অ্যাসিওর আমরা করতে পারি আপনাকে যে যদি পৌরসভার কাছে এলাকার মানুষ দায়িত্ব নিয়ে ওই মন্দির সংলগ্ন জায়গাটায় তাদের মন্দিরের ট্রাস্টি বোর্ডের কাছে যদি ন্যায্য দলিলপত্র থাকে তাহলে পৌরসভা নিজ দায়িত্বে আমি পৌরপ্রধানের সঙ্গে কথা বলে দেখব, যদি কিছু করা যায় সেই ব্যবস্থা করা নিশ্চয়ই যাবে বলে আমার মনে হয়।
নাম?
তবে এইটুকুন বলতে পারি, কারোর থাবায় ওটা অধিগ্রহণ করা যাবে না।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।